Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে গেছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলাতে প্রত্যেকটি রাজনৈতিক দল মাটি কামড়ে পড়ে আছে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য। টিএমসি রীতিমতো প্রচার প্রসার করতে পিছুপা হচ্ছে না, টিএমসি ব্যাপকভাবে প্রচার করছে। অন্যদিকে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব বারবার পশ্চিমবাংলাতে তারা গ্রাসরুটে কাজ করছে। পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী? রাজর্ষি চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক। রাজর্ষিদা, লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রধানমন্ত্রী বারবার ভ্রমণ করছেন, মোদি ম্যাজিকের একটা প্রভাব লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে। সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে জাতীয় ইস্যু বানানো হচ্ছে, অন্যদিকে জনগর্জন সভা থেকে বিজেপি বর্জন সভা ডাক দিচ্ছে। পুরো বিষয়গুলো কীভাবে দেখছো?
বর্তমানে পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা আসন, সেটাকে বিজেপি যে প্রচণ্ড গুরুত্ব দিয়ে দেখছে, তার কারণ পশ্চিমবঙ্গের এই বিয়াল্লিশটা আসন এটা প্রধানমন্ত্রীর যে স্লোগান আপকি বার চারশো পার, তার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গে আগের বার তারা যে আঠেরোটা সিট পেয়েছিল, সেটা যদি তারা মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশটা সিট না করতে পারে, তাহলে এই স্বপ্ন পূরণ হওয়ার খুব একটা আশা বিজেপির জন্য নেই। তাই জন্যই আমরা দেখছি ভোট ঘোষণার আগে থেকেই প্রধানমন্ত্রী নিজে প্রায় চারটি সভা করেছেন এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে অ্যান্টি ইনকামবেন্সি বা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, সেইটাকে কাজে লাগিয়ে এবং মোদির ফেসকে ইউজ করে বিজেপি চাইছে তাদের বৈতরণী পার করতে, ভোট বৈতরণী পার করতে। এবং সন্দেশখালির যে ইস্যুর কথা তুমি বললে, সন্দেশখালি শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের মানুষের অন্তরাত্মাকেই নাড়িয়ে দিয়েছে। কারণ সেখানে শুধুমাত্র লুট নয়, যেটা ইডির উপর হামলার সময় ইডি মূলত দুর্নীতি তদন্ত করতে সেখানে গেছিলো, কিন্তু শেখ শাহজাহানের এবং তাদের সাঙ্গপাঙ্গ শিবু হাজরা বা উত্তম সর্দারের উপর যে যৌন হেনস্থার ঘটনা, যে ইনসিডেন্টগুলো সামনে এসেছে এবং সাধারণ মহিলারা যেভাবে তাদের বিরুদ্ধে একটা রেজিস্ট্যান্স তৈরি করেছেন একটা, সেটাতে গোটা ভারতবর্ষে একটা প্রভাব পড়েছে এবং বাংলায় তো প্রভাব পড়েছেই।
এটা তো সাজানো বলছে, এবার এটা একটা সাজানো ঘটনা।
দেখো, সেটা যে শাসক দল সে তার কাউন্টারে সেটা বলবেই সবসময়। সিপিএমও যখন ছিল তখনও বিভিন্ন যে ঘটনাগুলো ঘটেছে, নেতাই হোক, সিঙ্গুর, নন্দীগ্রাম, সব কিছুকে তারা সাজিয়ে সাজানো বলেছে। কিন্তু যদি এই মানুষগুলো যারা আজকে শেখ শাহজাহান বা এদের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, তাদের নিশ্চয়ই কোনো না কোনো গ্রিভান্স তো ছিল এবং সেটা শাসক দলের প্রচুর নেতাও কিন্তু মেনে নিয়েছেন। তাই জন্য অনেক বড় নেতাদেরকে সেখানে বারে বারে ছুটে যেতে হচ্ছে, কারণ কিছু ভুল ছিল সেটা তারাও মানছেন। এবং যে মানুষগুলো রাস্তায় নেমেছেন তারা কিন্তু প্রত্যেকে তৃণমূল কংগ্রেস কর্মী, তারপরেও তারা রাস্তায় নেমেছেন নিজেদের দলের বিরুদ্ধে। তাই তার সত্যতা অবশ্যই কিছুটা আছে এবং তদন্তের মাধ্যমে আমি আশা করি যে জাস্টিস তারা পাবেন।
পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাম মন্দিরের প্রভাব কি পশ্চিমবঙ্গের লক্ষণীয় বেশি হবে, না খাদ্য, বস্ত্র, বাসস্থান, কোনটা বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে?
আমার মতে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান যেমন ইম্পর্ট্যান্ট, তেমন রাম মন্দিরও একটা ইম্পর্ট্যান্ট ইস্যু। দেখতে হবে যে রাম মন্দিরের গোটা আন্দোলন যখন হয়েছে নব্বইয়ের দশকে, সেই সময় পশ্চিমবঙ্গে কিন্তু সাড়া ফেলেছিল সেই মুভমেন্ট। এবং এখনও যখন রাম মন্দির তৈরি হচ্ছে তখনও আজকালকার যুগে শুধুমাত্র খবরের কাগজ নয়, এখন সোশ্যাল মিডিয়ার একটা বিশাল বড় ভূমিকা আছে। এবং সোশ্যাল মিডিয়ায় যদি আমরা চোখ রাখি, সেখানে রাম মন্দির সংক্রান্ত নিউজ এবং রিল সেটা বারে বারে মানুষের চোখের সামনে আসে। তাই প্রভাব তো পড়ছেই এবং সেই প্রভাব কোনোভাবে আটকাতে কংগ্রেস বা তৃণমূল বা অন্যান্য বিরোধীরা পারছে না। প্রধানমন্ত্রী নিজের যে ফেস ভ্যালু তাতে অনেক বেশি বেড়েছে এবং বিজেপির যে তারা যা প্রমিস করে তারা সেটা রাখতে পারে, সেটাকেও পক্ষে হতে পারে বিপক্ষে হতে পারে রাম মন্দিরের, কিন্তু তারা যা প্রমিস করে সেটা আর্টিকেল থ্রি সেভেন্টি হোক বা রাম মন্দির, সেটা তারা যা বলে সেটা তারা তারা স্টিক করে থাকতে পারে। সেই জন্য হ্যাঁ, এটাতে একটা বিজেপির বা প্রধানমন্ত্রীর একটা ফেস ভ্যালু তো অনেকটাই বেড়েছে বলে আমার মনে হয় পশ্চিমবঙ্গেও।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমি লক্ষ্য করলাম যে মুখ্যমন্ত্রী জনগর্জন সভা থেকে বিয়াল্লিশটা আসনে প্রার্থী প্রকাশ করতে মধ্যে বেশিরভাগ অনেক মহিলাও আছেন, অন্যদিকে বিজেপি কুড়িটা আসনে নাম প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তো টিএমসির প্রার্থী তালিকা দেখে এবং বিজেপি প্রার্থী তালিকা দেখে দুটোর মধ্যে লোকসভা নির্বাচনের আগে কি কীভাবে দেখছে দুটো প্রার্থী তালিকা?
টিএমসি যে প্রার্থী তালিকা দিয়েছে সেখানে নবীন এবং প্রবীণ উভয়ের মধ্যে একটা ব্যালেন্স করার তারা চেষ্টা করেছে এবং অনেকের মনে হতে পারে যে এই যে প্রার্থী তালিকা সেটা বিজেপিকে ওয়াকওভার দেবে, এটা সিপিএম কংগ্রেস অভিযোগ করেছে, কিন্তু তাদের পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সম্পর্কে তাদের ধারণা কম আমার মনে হয়। কারণ যেখানে যে কমিউনিটি স্ট্রং সেখানে সেই রকম প্রার্থী দেওয়ার চেষ্টা হয়েছে। তবে আমার যেটা পার্সোনালি মনে হয়েছে যে বিজেপি থেকে আসা বিধায়করা যারা একুশ সালে বিজেপির টিকিটে জিতেছে তাদেরকে পদত্যাগ না করিয়ে বা সেখানকার লোকাল কর্মচারী যারা একুশ সালের আগে বা একুশ সালের পরেও যারা তৃণমূলের ঝান্ডা ধরে লড়াই করেছেন বিজেপির বিরুদ্ধে, তাদেরকে বঞ্চিত করা, তার ফলে একটা লোকালকে অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। এখানে দেখতে হবে যে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি সেই অসন্তোষকে কতটা আর কি চাপা দিয়ে নিজেদের পপুলারিটির বেসিসে এবং অ্যান্টি মোদি তাদের যে যে প্রচার সেটাকে কতটা চ্যাম্পিয়ন করে তারা জিততে পারে। এবং বিজেপি যে প্রার্থী তালিকা এখন অসম্পূর্ণ, পুরোটা বেরোয়নি, আশা করা যায় দু তিন দিনের মধ্যে সেটা আরও পাওয়া যাবে। কিন্তু বিজেপিও সেমভাবেই যে লোকাল যে যে জনগোষ্ঠী যেখানে স্ট্রং, যেমন রাজবংশী প্রভাবিত এলাকায়, সেখানে অনেক ক্ষেত্রেই তারা ক্যান্ডিডেট চেঞ্জ করেনি, যারা জিতেছিল তাদের উপর ভরসা রেখেছে। মতুয়া বেল্টেও তারা মোটামুটি যারা জিতেছে তাদের উপরে রেখেছে এবং তাই জন্য দেখা যাচ্ছে রানাঘাট আগেরবার জগন্নাথ সরকার জিতেছিলেন, সে যেহেতু একজন উইনিং ক্যান্ডিডেট তাকে আবারও টিকিট দেওয়া হয়েছে। মুকুটমণি অধিকারী তার জন্য বিদ্রোহ করে তৃণমূলে গেছেন। তবে এই মতুয়া বেল্টে যে জগন্নাথ সরকারের যে পপুলারিটি তাতে হয়তো তিনি আবারও জিতবেন, এটা আমার মনে হচ্ছে। কিন্তু বিজেপির আমার যেটা মনে হচ্ছে, যেটা তাদের সমস্যা হচ্ছে, তারা ক্যান্ডিডেট ঘোষণা করতে অনেকটা দেরি করে ফেলছে। এর ফলে তৃণমূল প্রচারে অনেকটা ঝড় তুলে ফেলেছে অলরেডি। তো এখানেও দেখার যে মোদি, অমিত শাহ বা জেপি নাড্ডা এরা প্রচারে কীরকম ঝড় তোলেন এবং পুরো এই মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের এগেনস্টে এই অ্যান্টি ইনকামবেন্সিটা কতটা তারা চ্যাম্পিয়ন করে নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারেন সেটা দেখা।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান তিনি করছেন রাজ্য সরকারের কোষাগার থেকে, অন্যদিকে একশো দিনের কাজের টাকা সেখানে রাজ্য সরকার নিজে প্রদান করছেন। তো এই দুটো বিষয় বিজেপিকে কি টিএমসি কি আগিয়ে দেবে এবং বিজেপিকে পিছিয়ে দেবে বলে মনে করছে?
ঘাটাল মাস্টার প্ল্যানের ক্ষেত্রে আমার যতদূর খোঁজ আছে সেখানে কেন্দ্রীয় সরকার সেই প্ল্যান অ্যাপ্রুভও করে দিয়েছে এবং ফান্ড স্যাংশনও করে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার সেই ফান্ড তাদের তরফ থেকে এখনও স্যাংশন করতে পারেনি এবং জমি অধিগ্রহণ করতে হবে ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য, সেটাও এখনও রাজ্য সরকার করে উঠতে পারেনি। কিন্তু বিষয়টা হচ্ছে করে উঠতে পারেনি কিন্তু বিষয়টা হচ্ছে লেভেলে এবং মানুষ কি জানছে তার মধ্যে একটা বিশাল পার্থক্য থাকে। মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস এটা বোঝানোর চেষ্টা করছে কেন্দ্রের জন্য এটা আটকে আছে এবং তাদের সংগঠন ভালো, তারা মানুষকে সেটা বুঝিয়ে দিতেও পারে। এখানে বিজেপির দায়িত্ব হচ্ছে যে আসল জিনিসটা যেটা মানে কেন্দ্র সরকার এটা অ্যাপ্রুভ করেছিল বা ফান্ড স্যাংশন করেছিল সেটা মানুষের মধ্যে নিয়ে যাওয়া। আলটিমেটলি মানুষকে কি আমি বোঝাতে পারছি নেতা হিসেবে, মানুষ কি জানছে সেটা ইম্পর্টেন্ট। একশো দিনের কাজ বা আবাস যোজনার ক্ষেত্রে একই ব্যাপার। আবাস যোজনার ক্ষেত্রে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, সেটা গ্রাউন্ডে কাজ করলেই জানা যাচ্ছে। একশো দিনের কাজের ক্ষেত্রে পঁচিশ লক্ষের উপর ফেক জব কার্ড। এবার কেন্দ্র বলছে যে আমি এই এই দুর্নীতি যতক্ষণ না পুরোপুরিভাবে ধরা পড়ছে ততক্ষণের মধ্যে টাকা দেওয়া হবে না।
রাজ্য সরকার বলছেন যে যেহেতু পশ্চিমবাংলাতে অপোনেন্ট পলিটিক্যাল পার্টি আছে বলে এই ডিসক্রিমিনেশনটা হচ্ছে। তারা
বিষয়টা হচ্ছে ফেক জব কার্ড তো শুধু এখানে না, fake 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 job card মধ্যপ্রদেশেও ধরা পড়েছে, উত্তরপ্রদেশেও ধরা পড়েছে, সেখানে তদন্ত হচ্ছে এবং সেই ফেক জব কার্ডগুলো বাতিল করে তাদেরকে শাস্তি দিয়ে তারপরেই তো সেখানে ফান্ড স্যাংশন হচ্ছে। এটা কিন্তু অন্য কিছু নয়, এখানেও একই ব্যাপার। কথা হচ্ছে প্রথমে আমি ফেক জব কার্ড যে প্রদান করেছি তার ফলে আমাকে সেই ফেক জব কার্ডে প্রচুর দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের পকেট ভরেছে, তারপরে সরকার তাদেরকে আবার নিজের কোষাগার থেকে টাকা দিয়ে বেসিক্যালি ট্যাক্স পেয়ারের মানি দুবার নষ্ট করা হচ্ছে। যেন আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের এক্ষেত্রে এই তদন্তটার ক্ষেত্রে কেন্দ্র সরকারকে সহযোগিতা করা উচিত এবং কেন্দ্রেরও আরও তাড়াতাড়ি আরও স্পিডি প্রসেসে এই জিনিসটা সমাধান করা উচিত, যাতে সাধারণ মানুষের টাকাটা আবার মানে তারা পায়।
অমিত শাহ বলছেন আপকি বার পঁয়ত্রিশ পার, অর্থাৎ পঁয়ত্রিশটা আসনে আঁকড়া বাঁধতে, অন্যদিকে প্রধানমন্ত্রী বলছেন আপকি বার চল্লিশ পার, চল্লিশটা আসনে। তো কি মনে হয় কতগুলো আসন পেতে পারে টিএমসি বিজেপি?
দু হাজার উনিশ সালেও বিজেপি বলেছিল যে বাইশটা আসন তারা চায়, তারা আঠেরোটা পেয়েছিল, মূলত মোদি ম্যাজিকের উপর ভর করেই, কারণ বিজেপির সংগঠন সেই সময় খুব একটা ভালো ছিলও না, চল্লিশ শতাংশ বুথে তাদের কোনো এজেন্টই ছিল না। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি দায়িত্ব নেওয়ার পরে বিজেপি গ্রাউন্ডে অনেক স্ট্রং। বা প্রশান্ত কিশোরের একটি বক্তব্য আমি কদিন আগে শুনছিলাম, সেখানে উনি বলছিলেন যে বিজেপি গ্রাউন্ডে অনেক স্ট্রং এবং বিজেপি একটা সারপ্রাইজ করতে পারে মানুষকে পশ্চিমবঙ্গে।
আমার যেটা মনে হয় যে পঁয়ত্রিশ বা বিয়াল্লিশ এটা অনেক দূর। তবে বর্তমানে বিজেপির দিকে যে হাওয়া আছে বা তাদের যে সংগঠন আছে, তারা যদি প্রার্থী ঠিকঠাক দিতে পারে এবং প্রচার ভালো করে করতে পারে, অ্যান্টি ইনকামবেন্সির উপরে বিরুদ্ধে ঝড় তুলতে পারে, তবে তৃণমূলের থেকে বেশি আসন বিজেপি পাবে। সেটার সংখ্যাটা চব্বিশ পঁচিশেও গিয়ে ঠেকতে পারে বলে আমার মনে হয়।
অসংখ্য ধন্যবাদ। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলবে।